বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনকভাবে কথা বলতে হচ্ছে, খুবই দুঃখজনকভাবে একটা কথা বলতে হচ্ছে যে আমাদের দেশের মানুষ রূপের বড়াই বেশি করে। আসলে সুন্দর চেহারা কিন্তু কারো এটা গুণ না। আপনার সুন্দর চেহারা, চেহারা সাদা, এটা কারো গুণ হতে পারে না। সুন্দর বা কালো, কেউ সুন্দর, কেউ কালো, কেউ সাদা, যে যেমনই হোক, এটা কারোর কারোর কিচ্ছু করার নাই, এটা সৃষ্টিকর্তার দান। তো এখন সৃষ্টিকর্তার দান, গুণ হচ্ছে সেই বিষয়টা যেটা আপনি অর্জন করেছেন। আপনি পরীক্ষা দিয়েছেন, এ প্লাস পাইছেন, আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন, ডাক্তার হয়েছেন, এগুলো হচ্ছে আপনার গুণ। আপনার সুন্দর চেহারা এটা গুণ না, এটা সৃষ্টিকর্তার দয়া। তো সৃষ্টিকর্তা যাকে যেভাবে ইচ্ছা, যেভাবে ভালো মনে হয়েছে সেভাবেই তাকে সৃষ্টি করা হয়েছে, উনি সেভাবেই আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। তো এই জন্য কারো চেহারা নিয়ে বিদ্রুপ করা ঠিক না, কারো চেহারা নিয়ে বিদ্রুপ করবেন না। সুন্দর চেহারা এটা গুণ না, এটা সৃষ্টিকর্তার দয়া, এটা মনে রাখবেন। তো যে কোনো সময় যে কোনো সুন্দর মানুষের চেহারা কিন্তু খারাপ হয়ে যেতে পারে, একটা অ্যাক্সিডেন্টে দেখা গেছে যে আপনার চেহারা নষ্ট হয়ে যেতে পারে, আগুন লেগে আপনার চেহারা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য সুন্দর চেহারার বড়াই করবেন না, করবেন না। যারা কালো তারাও মানুষ, যারা সাদা তারাও মানুষ। পরিশেষে আমরা সবাই এক আত্মা এক প্রাণ। আমরা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, কালো মানুষকেও সৃষ্টি করেছেন আল্লাহ, সাদা মানুষকেও আল্লাহ সৃষ্টি করেছেন। তো আল্লাহর কাছে সবাই সমান। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা কমেন্ট এবং লাইক করে দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।